আসুন বন্ধুরা, Rotnoshree Vlogs সবাইকে স্বাগত। আজ মা বিপত্তারিণীর পুজো, তারই আয়োজন। সকাল সকাল আমিও রেডি হয়ে গেছি। আলপনা দেওয়া, বাগান থেকে ফুল নিয়ে এলাম। তবে বাগানে তেরো রকমের ফুল তো পাওয়া যাবে না, যেগুলি পাওয়া গেছে বাড়ির পুজোটি হবে। তেরো রকমের ফুল কিন্তু আমাদের ফুলওয়ালার কাছে পাওয়া যাবে, মন্দিরের প্রাঙ্গণে বসে থাকে ফুলওয়ালা। তবে তেরোটি লুচিও গুনে গুনে নিতে হবে। তবে ছোট্ট উনুন কেনাটি আমার সার্থক হয়েছে। মায়ের ভোগ রান্না বেশ ভালো লাগছে না? খুব ভালো হয়েছে। তবে চলুন ভেতরে আমার মা আমাকে সব কিছু রেডি করে দিচ্ছে। এবছর আমার মা আমার কাছে আছে, সেই জন্যে তেরোটি ফল, অঙ্কুরিত ছোলা, মুগ যা যা লাগে পুজোর জন্যে, গোটা ফল সব কিছু মা রেডি করে দিচ্ছে। সেই জন্যে আমি ওদিকে করলাম, মা এদিকটা গুছিয়ে দিল। এবার আমি শাড়ি টাড়ি পরে একেবারে রেডি। চলুন মন্দির থেকে তাড়াতাড়ি ফিরে আসি। তবে মন্দিরে যাওয়ার আগে আমার গোপাল সোনাকে একটু ভোগ দিই, তারপরেই মন্দিরে যাব। এই যে গোপাল সোনার ভোগ, এই যে আমার গোপাল সোনা, গোপালের ভোগ দিয়ে মন্দিরে এসে পুজোয় বসে পড়েছি। এখানে ঘটস্থাপন করে মা বিপত্তারিণীর পুজো হচ্ছে। তবে আজকে একটু হালকা, কারণ একটু তাড়াতাড়ি এসেছি। একটু দেরি হলে প্রচুর ভিড় হয়ে যায় মন্দিরে। আর এটি শিব মন্দির, এখানে সবসময় শিব পুজো হয় বলতে দুজন পুরোহিত এখানে সবসময় থাকেন, সন্ধে পর্যন্ত পুজো দেওয়া যায়। তবে মা বিপত্তারিণীর পুজো বেশ ভালোভাবেই দেওয়া হলো। এবারে সকলেই বাড়ির মুখে রওনা, আমিও চলে এলাম। মা বিপত্তারিণীর কৃপায় সকলেই ভালো থাকবেন। পুজো কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।